রাজ্যে এস.আই.আর হবে, এমন দৃঢ় বক্তব্য রাখলেন বিজেপি নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুভাষ সরকার। বাঁকুড়ায় এক সভায় তিনি বলেন, আমি দৃঢ়তার সঙ্গে বলছি, পশ্চিমবঙ্গে এস.আই.আর নিশ্চয়ই হবে। কারো কোনো ভয় পাওয়ার কারণ নেই। একজনও বৈধ ভোটার নাম বাদ যাবে না, সে হিন্দু হোক বা মুসলমান, কেউ বাদ পড়বেন না। তবে অনুপ্রবেশকারীদের নাম স্বাভাবিক নিয়মেই বাদ যাবে বলেও দাবি করেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রতিক মন্তব্যের জবাব দিয়ে ডক্টর সুভাষ সরকার বলেন, সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনের ক্ষমতা সরকারের ঊর্ধ্বে। মুখ্যমন্ত্রী যতই রাজনৈতিক বা প্রশাসনিক ধমকানি দিন না কেন, তাতে কাজ হবে না। নির্বাচন কমিশন সংবিধানের ধারা অনুযায়ী যা প্রয়োজন তাই করবে। বিজেপি নেতার দাবি, এস.আই.আর প্রক্রিয়া স্বচ্ছভাবে পরিচালিত হবে, যাতে কোনো নাগরিকের অধিকার লঙ্ঘন না হয়। একই সঙ্গে তিনি বলেন, এস.আই.আর আটকাতে প্রশাসনিক বাধা সৃষ্টি করলে নির্বাচন কমিশন তার সংবিধান প্রদত্ত সমস্ত ক্ষমতা প্রয়োগ করবে।
আমি দৃঢ়তার সঙ্গে বলছি, এস.আই.আর পশ্চিমবঙ্গে নিশ্চিত হবে। ঠিক তেমনি একজনও বৈধ ভোটার এস.আই.আর এর ফলে বাদ যাবে না। কারোর কোনো ভয় পাওয়ার কারণ নেই, তিনি হিন্দু হন কি মুসলমান হোক।
কিন্তু অবাধে তো রোহিঙ্গার শুভেন্দু অধিকারী বলছে যারা ভারত পশ্চিমবঙ্গে ঢুকেছে, তাহলে সেক্ষেত্রে তো একটা বাদ যাওয়ার আশঙ্কা আছে।
আর বলুন,
বারবার তো বিরোধী দলনেতা তো এই বক্তব্য বিভিন্ন জায়গায় করছে তারা।
এস.আই.আর হতে দিন, আর তখনই দেখবেন যে বৈধ ভোটাররা ঠিক থাকছে, কিন্তু অনুপ্রবেশকারীরা তো স্বাভাবিকভাবেই বাদ যাবে। আর তখন আপনারা সংখ্যাও জানতে পারবেন।
যেভাবে মৃত ভোটার রয়েছে প্রচুর দেখতে পাচ্ছে, বিভিন্ন জায়গায় উঠে আসছে, সেই সব মৃত ভোটার সেগুলো কি বাদ দিয়ে আবার নতুন করে এসআইআর এ নাম সব তোলা হবে?
আরে বাবা, মৃত ভোটার আর অনুপ্রবেশকারী এরা তো বৈধ ভোটার নয়।
মুখ্যমন্ত্রী মানে বারংবার বিএলওদেরকে দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন সময় তাদেরকে ধমকানি চমকানি দিচ্ছে, কেন?
মুখ্যমন্ত্রী যতই রাজনৈতিক বক্তব্য দিন না কেন, একেবারে ইলেকশন কমিশন সংবিধানের ধারা অনুযায়ী বলে দিয়েছেন যে ইলেকশন কমিশন এখন সরকারের ওপরেও তাদের ক্ষমতা। কাজেই কোনো রকম রাজনৈতিক ধমকানি, প্রশাসনিক ধমকানিতে পর্যবসিত হবে না।
এস.আই.আর হবে,
এস.আই.আর হবেই।
এস.আই.আর করতে যদি বাধা দেয় সেক্ষেত্রে কি কোনো রাষ্ট্রপতি শাসন বা কিছু?
এস.আই.আর করতে বাধা দিলে সেই বাধা দূর করার জন্য বা নির্বাচন কমিশন যা যা করার সব করবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।